চেক ইন ব্যাগেজের ভিডিও করে রাখছি, অনেক সময় ব্যাগ পাল্টায়, অনেক ঝামেলা।
নমস্কার, আমি অরিজিতা সুইডেন থেকে। আজ আবারও নতুন একটি ভ্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের বারটা হলো শনিবার, এখন বাজে ঘড়িতে ভোর 5:10। এদিকে আমাদের ব্যাগপত্র সব তৈরি, ঠাকুরকে এখানে চকলেট দিয়ে পুজো দিয়ে দিয়েছি। কোথাও বেড়াতে যাওয়ার আগে আমি এখানে ঠাকুরকে এইভাবে চকলেট দিয়ে বলি, তুমি খাও আর ঘরদোর সামলাও, আমরা বরং ঘুরে আসি। আজকে থাম্বনেল দেখে তো আপনারা বুঝতেই পারছেন এত ভোর ভোর ওঠার কারণটা। ব্যাগপত্র নিয়ে বেরিয়ে পড়েছি, চলুন রাস্তায় যেতে যেতে আপনাদের সাথে কথা বলি। বাড়ির সামনে থেকে বাস ধরে চলে এসেছি সেন্ট্রাল স্টেশনে, আর সেন্ট্রাল স্টেশন থেকেই আমরা এয়ারপোর্ট বাস ধরে পৌঁছবো এয়ারপোর্টের উদ্দেশ্যে। আজ আমরা যাচ্ছি এক সপ্তাহ ছুটিতে ইউরোপের আরও সুন্দর দুটো দেশ দেখতে, আরও অনেক অভিজ্ঞতার সাথে। আপনাদের সঙ্গে পরপর অনেকগুলি ব্লগ শেয়ার করব সেই সমস্ত দেশ ঘুরে দেখার। আজ থেকে শুরু করলাম সেই দেশের উদ্দেশ্যে রওনা দেওয়া। গথেনবার্গ থেকে যেতে সময় লাগবে মাত্র 1.5 ঘন্টা। ইউরোপের অন্যান্য কান্ট্রিগুলো এই দেশের একদম পাশাপাশি, তাই তো 1-1.5 ঘন্টার মধ্যেই পৌঁছে যাওয়া যায় বিভিন্ন দেশগুলিতে। আমরা এখানে ফ্লাইটের টিকিটটা একটু কম দামে পেয়েছিলাম আর অনেক মাস আগে কাটা ছিল বলে তাই আমরা ফ্লাইটেই যাচ্ছি। যদি ইনস্ট্যান্ট কখনো যদি মনে হয় যে না আমরা হঠাৎ করেই কোথাও ঘুরতে যাব, তাহলে আমরা বাসের টিকিট কেটেও কিন্তু যেতে পারি। সেক্ষেত্রে বাসে অনেকটা সময় লাগে। এয়ারপোর্ট বাস সার্ভিসটা এখানে রাত্রি 8:30টার পর আর থাকে না, তাই ভোর 3:30-এর বাস সার্ভিসটাই আমরা নিয়েছি, কারণ আমাদের ফ্লাইট হচ্ছে সকাল 9:10। এখন এই বড় ট্রলিটাকে বাসের এরকম নিচে রাখা লাগেজ রাখার জায়গা রয়েছে সেখানে রেখে দিয়ে, আর পিঠে আমাদের যে দুটি ব্যাগ রয়েছে সেটা বাসের মধ্যে নিয়েই উঠে পড়ব। বাসে হাতে গোনা কয়েকজন লোকই রয়েছেন, আর তার মধ্যে এইদিকে তো গরমকালের ভেকেশনটা শেষ হয়ে গেছে, যেহেতু এখন সবাই কাজে ফিরে গেছে, তাই মোটামুটি বাসেও এখন খুব বেশি ভিড় নেই। তবে যখন একদম ঘুরতে যাওয়ার সময় থাকে গরমকাল ভেকেশনের টাইম, তখন কিন্তু বা এত ভোরবেলাও বাসে প্রচুর ভিড় থাকে। এত সকালে যেহেতু ওঠা হয় না, তাই সূর্য উদয়ের এই দৃশ্যটা হাইওয়ে ধরে যেতে যেতে মনে যেন একটা অন্যরকম আলোড়ন সৃষ্টি করছিল। কি সুন্দর লাগছে না আকাশটা! আর আমার এই আকাশটা দেখতে দেখতে যেন দু লাইন গানও মনে পড়ে যাচ্ছিল। মনে আছে সেই গুপি বাঘার সেই গানটা? ওই যে দেখো দিনের আলো ফোটে, পূবের আকাশ রাঙা হয়ে সোনার সূরজ ওঠে, ওই যে দেখো দিনের আলো ফোটে।
কি অপূর্ব লাগছে না? পূর্ব দিক থেকে সূর্যটা উঠছে আর আকাশটা দেখুন, সত্যি মানে একটা যেন অদ্ভুত সুন্দর দৃশ্য। যারা প্রতিদিন ভোর ভোরবেলা এত সকালে উঠে হয়তো কাজে যান, তারা এই দৃশ্য হয়তো প্রতিদিনই দেখতে পান। যাই হোক, কথা বলতে বলতে চলে এসেছি এয়ারপোর্টের উদ্দেশ্যে। আর এখন প্রথমেই গিয়ে আগে আমাদের চেক ইন লাগেজটা দিয়ে তারপর আমরা বসে একটু রেস্ট করব। সাথে একটু খাবার আছে, এত সকালে তো ব্রেকফাস্ট করে বেরোতে পারিনি, কিন্তু সাথে কিছু খাবার নিয়ে বেরিয়েছি, তো সেটাই খেয়ে তারপরে ফ্লাইটে উঠে পড়ব। আর এটা হলো গথেনবার্গ এয়ারপোর্ট। এই এয়ারপোর্টটা স্টকহোম এয়ারপোর্টের মতন অত বড় নয়, তবে এখান দিয়ে কিন্তু বেশ ফ্লাইট কিছু যাতায়াত করে। আমরা প্রথম যখন গথেনবার্গ আসি তখন এই এয়ারপোর্টেই নেমেছিলাম, আর তখন আমাদের কাছে এয়ারপোর্টটা ছিল সম্পূর্ণ অচেনা। তবে এয়ারপোর্টের ভিতরটা ছোটোখাটো হলেও খুব সুন্দর করে সাজানো। এদিকে আমাদের চেক ইন দেওয়া হয়ে গেছে, পাসপোর্ট ভিসা সবই চেকিং হয়ে গেছে। এখন চলুন, কিছুক্ষণ বসে নিয়েছিলাম, তারপরেই দেখলাম সিকিউরিটি চেকিং স্টার্ট হয়ে গেছে। আর সিকিউরিটি করে এসে বসে আছি, দেখছি একের পর এক ফ্লাইট উঠছে নামছে, দেখতে বেশ ভালো লাগছে। আর এইটুকু টাইমের মধ্যেই আমরা আমাদের খাবারটা খেয়ে নিয়েছি। তবে আমরা যেহেতু র্যান্ডাম সিট কেটেছিলাম, তাই আমাদের ফ্লাইটের সিটটা দুজনের দু প্রান্তে পড়েছে। তবে খুব বেশি অসুবিধা হবে না, 1.5 ঘন্টা জার্নি মাত্র হয়ে যাবে মোটামুটি। আর আমরা এখন সিকিউরিটি চেকিংয়ের লাইনে দাঁড়িয়ে রয়েছি, আর ওই যে আমাদের ফ্লাইটটা এসে গেছে দেখুন। আমার এত মনে আনন্দ হচ্ছিল যে আবার একটা নতুন দেশ দেখব, আপনাদের সঙ্গে সেই দেশ সম্পর্কে অনেক অভিজ্ঞতা জানাবো, সুন্দর করে ঘুরিয়ে দেখাবো। আর কথা বলতে বলতে আমাদের এদিকে ফ্লাইটটাও ছেড়ে দিয়েছে, মাত্র 1.5 ঘন্টার জার্নি। আর চলুন, যেহেতু অনেকটা ভোরবেলা উঠেছি, এই ফ্লাইটটা উড়ে যাওয়ার পরই একটু ঘুমিয়ে নেব, কারণ 1.5 ঘন্টা পরই ফ্লাইট থেকে আবার নেমে পড়তে হবে। আর আমাদের এয়ারবিএনবিটা অনেকটাই দূরে, আবার বাস জার্নি করে আমাদেরকে যেতে হবে। আর আমরা নামবো শার্লই এয়ারপোর্টে। আপনাদের তো এই প্রসঙ্গে বলাই হয়নি আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি বেলজিয়াম এবং আরও একটি সুন্দর দেশ যেটির নাম হলো লাক্সেমবার্গ। পৃথিবীর সবথেকে ধনী দেশগুলির মধ্যে একটি প্রথম শীর্ষে থাকা নামটি হলো লাক্সেমবার্গ। আপনাদের আমি বেলজিয়ামের প্রধান প্রধান বেশ কিছু সুন্দর শহর এবং তার সাথে লাক্সেমবার্গ দেশটি খুব সুন্দরভাবে আমার ব্লগের মাধ্যমে ঘুরিয়ে দেখাবো। তাই আপনারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভিডিওগুলিতে লাইক কমেন্ট করেননি, করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। আপনাদের সঙ্গে আমি একের পর এক সুন্দর অভিজ্ঞতা শেয়ার করব। আর উপর থেকে দেখুন গথেনবার্গ শহরটা দেখতে কি সুন্দর লাগছে, তবে গাছে গাছে ঢাকা, আর এদিকে প্রচুর লেক। আর এদিকে ঘুমোতে ঘুমোতে 1.5 ঘন্টা জার্নি পূর্ণ করে আমরা পৌঁছে গেছি বেলজিয়ামের শার্লই নামক একটি শহরে। বেলজিয়াম দেশটির মধ্যে আরও অন্যান্য অনেক জায়গায় অনেক এয়ারপোর্ট রয়েছে, তবে আমাদের মনে হলো শার্লই এয়ারপোর্টটাই ধরা উচিত, কারণ এখান থেকে আমরা বাস জার্নি করে আমাদের এয়ারবিএনবির কাছে পৌঁছতে পারবো খুব সহজে।
আর এখন বেলজিয়ামের ওয়েদারটা বেশ ভালো, কি সুন্দর নীল ঝকঝকে আকাশ। তবে কালকে বলছে বৃষ্টি আছে, দেখা যাক কি হয়। তবে ঝড় বৃষ্টি যাই থাকুক সেটা নিয়েই খুব সুন্দরভাবে যেন এই কটা দিন খুব ভালোভাবে ঘুরে আসতে পারি, কারণ এরপরেই তো আবার ঠান্ডা পড়ে যাবে, আর কোথাও বেরোনোই যাবে না। চলুন এয়ারপোর্টে নেমে পড়েছি। আর ওই যে লেখা রয়েছে দেখুন, এখানে সব সময় কিন্তু স্প্যানিশ ভাষাটা বেশি চলে, স্প্যানিশ চলে, ডাচ চলে, এই সমস্ত ভাষা চলে। তো ওখানে লেখা রয়েছে শার্লই এয়ারপোর্ট। আর এই হচ্ছে আমাদের ফ্লাইটটা। চলুন তাড়াতাড়ি করে এখন ব্যাগ নিয়ে আগে প্রথমে একটা শাটেল বাসের টিকিট কাটবো। এখান থেকে বাস পাওয়া যায়, বিভিন্ন শহরগুলিতে কানেক্ট করে। তো সেই বাসের টিকিট কেটে আর বাসে চেপে পড়বো। আর যে শাটেল বাস সংস্থাটি এইখান থেকে আমরা পেয়েছি সেটির নাম হলো ফ্লিপকো। তো সেইটাতে গিয়েই সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট দুটো টিকিট কেটে নিলাম। আর মোটামুটি বাসটা 1 ঘন্টা পরেই রয়েছে। তো 1 ঘন্টা পরে সমস্ত লাগেজগুলো বাসে তুলে দিয়ে আমরা রওনা হয়ে যাব বেলজিয়ামের আরও একটি সুন্দর শহর, যেটির নাম হলো অ্যান্টওয়ার্প। এখন বাসের লাইনে দাঁড়িয়ে রয়েছি আর বাসটাও চলে এসছে। তবে এক এক করে টিকিট চেক করে তবেই তো বাসে উঠতে পারবো। চলুন এখন বাসে উঠে পড়ি আর রওনা দিই আমাদের এয়ারবিএনবির কাছে। তাহলে আজ আর কথা বাড়াচ্ছি না, ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। চলুন এরপর থেকে শুরু হবে আমাদের বেলজিয়ামের উদ্দেশ্যে যাত্রা, বেলজিয়ামের সুন্দর শহরগুলো ঘুরে দেখার উদ্দেশ্যে যাত্রা। আর পরপর শেয়ার করব বিভিন্ন ব্লগের মাধ্যম দিয়ে। আপনারা অবশ্যই কিন্তু আমার ব্লগটির সাথে থাকবেন, ভিডিওর সাথে থাকবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ফিরে আসবো খুব তাড়াতাড়ি নতুন ব্লগের সঙ্গে।